মিটিং করার দরকার নাই।
না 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 না।
আবার খরচ বাড়াইবেন আমি
মাসুদ ভাই যদি হয় তাহলে হইলো।
না আসে, যদি না আসে, মানে আমরা চাই উনিই আসুক, যদি না আসে তাহলে সেই ক্ষেত্রে কি আমরা জাকির ভাই ছেলের নিতে পারি কিনা?
গেছে গেছে রাস্তা মনে হয় জ্যাম আছে, গেছে।
ট্রেড লাইসেন্স হলে নিতে পারে।
না নিতে পারে তো
ট্রেড লাইসেন্স তো থাকতেই হবে। ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স না থাকলে তো নেওয়ার কথা না।
থাকতেই হবে,
না থাকলে
তাহলে আপনি আগে মাসুদ ভাই
এখানে মাসুদ সাহেবের নাম লাগছে, জুয়েল সাহেবের নাম লাগছে, দুজন একজন যেভাবে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে সবার?
দুজনের একজন।
আচ্ছা, ঠিক আছে, বা শেষ, এটা শেষ।
মাছ ছিল আগে।
হ্যাঁ, না,
তখন আমরা তো মানা করছিলাম।
ঠিক আছে,
ভাই, এটা তো শেষ, আবার নতুন আলোচনার দরকার নেই, বাদ দেন, ওইটা বা অন্য আরেকটাতে যান।
এখন সদস্যদের কাছ থেকে আমরা এককালীন কোনো মূলধন নিতে পারি কিনা, আর যদি সেটা নিতে চাই সেটা কত টাকা হইতে পারে, এটা একটু আপনারা মতামত দেন। মানে আমাদের তো এক বছরে মোটামুটি একটা অ্যামাউন্ট জমছে, তো আমরা যদি কোনো অ্যাসেট বা কোনো জায়গায় ইনভেস্ট করতে চাই, যে অ্যামাউন্টটা জমছে এই অ্যামাউন্টটা পর্যাপ্ত না। তা আমরা যদি পঁয়ত্রিশ জন মেম্বার মিলে কিছু টাকা এডিশনাল কন্ট্রিবিউট করি, সেক্ষেত্রে আমার মনে হয় মোটামুটি একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট দাঁড়াবে। এখন এটার ব্যাপারে আপনারা ইন্টারেস্টেড কিনা, ইন্টারেস্টেড হলে কত টাকা চাঁদা হ্যাঁ, ওইটাই তো, যে সবাই ওটার ব্যাপারে আগ্রহী কিনা, আর যদি আগ্রহী হন তাহলে কি পরিমাণ টাকা নেওয়া যায়, সেটা এক লাখও হইতে পারে, পঞ্চাশ হাজারও হইতে পারে, আরো কমও হইতে পারে বা আরো বাড়তিও হইতে পারে।
সবাই দিতে পারবো কিনা,
এখন এটা এবার আপনারা সবাই সবাই মতামতটা দেন, দেন ওটার ভিত্তিতে একটা সিদ্ধান্ত আসা যাবে। বলেন।
সহজ সহজ করার জন্য আমি কিছু বলি।
এই না না, এখানে একটা কথা বলি নোমান সাহেব, যে অ্যামাউন্টে ধরেন পাঁচ হাজার হোক আর দশ হাজার হোক, এটা বড় কথা না।
জি, জি। হ্যাঁ।
যে কবে থেকে জিনিসটা হতে পারে, একটা টাইম টাইমের কথা বলছি।
এটা হচ্ছে আমাদের এক বছর তো হবে নভেম্বর, তাই তো?
নভেম্বরে
তাহলে আমরা এক বছর ধরে।
ডিসেম্বরে যে আমাদের